সূরাতুল বাকারা আয়াত নাম্বার 153 এবং 54 আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের মর্যাদা বর্ণনা করেছেন। মুমিনদেরকে আল্লাহ পাক পরীক্ষা করবেন এই ব্যাপারেও বলেছেন। মানে আমরা যারা মুমিন দাবি করি, ইমানদার মুসলমান, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করবেন, এটা কনফার্ম। কি করবেন? অতএব কোনো মুমিন যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, টাকা পয়সার অভাব অনটনে পড়ে, কিংবা যে কোনো ধরনের ঝামেলায় পড়ে, তাইলে এই মুমিন যেন এটা মনে না করে যে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আরে খালি ঝামেলা খালি আমারই, হিন্দু বেটার কোনো ঝামেলা নাই, আরে অমুক সুদ খায় ঘুষ খায় বাটপারি করে, হের কোনো ঝামেলা নাই, হের টাকা পয়সার অভাব নাই, আর খালি ঝামেলা আমার উপরে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক যাকে যত বেশি ভালোবাসেন, যার ইমানের শক্তি যত বেশি, আল্লাহ তাআলা তারে পরীক্ষাও করেন তত বেশি। কাসিমি সাহেব আর জুনায়েদ আল্লাহ সাহেব বিকেলে আসরের পরে হেফাজতে সব নেতারা একখানো হইয়া দোয়া হইতো একটা, মানে রুমে রুমে থাকে একখানো বলতে আপনারা মনে করেন না যে মনে হয় মাডো, হ্যাঁ এইরকম সুযোগ নাই, কাছাকাছি রুমের মধ্যে থাকে দোয়া হইতো আসরের পরে। হায় রে কি কান্দাকাটিটা করতো, মাশাআল্লাহ। আল্লাহর কাছে কান্দা তো ভালো জিনিস, এক একজন একবারে রোনাজারি কইরা বিশাল ব্যাপার স্যাপার। তো জুনায়েদ আল্লাহ সাহেব আর খুরশেদ আলম কাসিম সাহেব কইতো, তুই কান্দোস না কে, মানে বিশেষ করে খুরশেদ আলম কাসিম সাহেব। তো জুনায়েদ আল্লাহ সাহেব কইতো, রফিকে বিয়ে করছে না তো কান্ত কে। তো সুবহানাল্লাহ, চিন্তা করতাম যে এই যে কলবে সালিম বা এই যে অন্তরের প্রশান্তি, এটা দেওয়ার মালিক কে? কারাগারের ভিতরে থেকেও অন্তরের প্রশান্তি। এক লোক খালেদ সাইফুল্লাহ ভাই, বাড়ি ফরিদপুর, মাঝে মাঝে তো আমারও পেরেশানি লাগতো, আম্মার কথা মনে হইতো বা মন খারাপ হইলে। খালেদ সাইফুল্লাহ ভাই আমার পাশের রুমে ছিল, কয় যে রফিক ভাই মন যে খারাপ করতেছ, একটা উদাহরণ দিই। আমি কইছি কন। মনে করুন একটা লোক, তার মাত্র একটাই ছেলে একটাই মেয়ে। কয়টা ছেলে কয়টা মেয়ে? উদাহরণটা আমি আরো দিছি, বুঝতে পারবেন কেউ কেউ। একটা ছেলে একটা মেয়ে, ছেলেটারে বিয়া হরাইছে, সে অনেক ক্ষমতাসীন, কিন্তু অনেক ক্ষমতাসীন লোকটা। ছেলেরে বিয়া হরাইছে, ছেলেরে থুয়ে বউ গেছে গা, মাইয়ারে বিয়া দিছে, মাইয়ারে থুয়া জামাই গেছে গা। মাইয়ার যে ফুলাফান নাতি এডি কান্দে, আমার আব্বার আইনা দাও। ফুলার যে নাতি এডি কান্দে আর কয় আমার আম্মার আইনা দাও, কিন্তু হ্যাঁ কেউ রে আইনা দিতে পারে না, হ্যাঁ বিরাট বড় ক্ষমতাশীল। এখন খালেদ সাহেবুল্লাহ ভাই হুজুর রফিক ভাই কোন তো দেখি এই লোকটার চাইতে অত বড় ক্ষমতাসীন হওয়ার পরেও এই লোকটা বেশি শান্তিতে আছে নাকি আমনে বেশি শান্তিতে আছেন জেলো থেকেও? আমি বিষয়টা কি রে কি কয় কোন দিকে নিয়ে লাগাইতেছে? কখনেন লোকটার বাড়ি আমরা কাছাকাছি, আমার বাড়ি ফরিদপুর, লোকটার বাড়ি গোপালগঞ্জ, লোকটা হলো শেখ হাসিনা।
ছেলে বিয়া হরাইছে জয়ের রে, জয়ের বউ গেছে গা। মেয়ে বিয়া দিছে পুতুল রে, সাইমা ওয়াজেদ পুতুল, পুতুলের জামাই গেছে গা। এখন এই বেডি এত ক্ষমতাসীন হওয়ার পরেও তার জামাইয়ের আনতে পারে না, তার মেয়ের জামাইয়ের আনতে পারে না, আবার ছেলের যে বউ আছে সেটারও আনতে পারে না। কন্ত নাতিনাত করে কানলে এই নানি যত ক্ষমতাসীন থাক, এই দাদি যত ক্ষমতাসীন থাক, হের অন্তরে কি শান্তি আছে? খালেদ সাইফুল্লাহ ভাই কয় কয় রফিক ভাই কন্ত দিহি হেসে শান্তি আমরা বেশি না, আমরা সরকারি লোক, জেল তাই ফাও খাই, জেল তাই ফাও খাই, সরকারিটা খাই। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যে অন্তরের প্রশান্তি, এটা দিতে পারেন একমাত্র কে? আরো জোরে বলেন কে? আমি এমন অসংখ্য রিক্সাওয়ালাকে দেখেছি, এমন অসংখ্য দিনমজুরকে দেখেছি, কোটিপতিদের চাইতেও তাদের অন্তরে শান্তি বেশি। ঘুমের ট্যাবলেট খায়া
إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا في سبيل الله يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
চানকার মোড় যুব সমাজ ও ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত সাতপাই নেত্রকোনার আজকের এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি মণ্ডলী, সম্মানিত উলামায়ে কেরাম, বাংলাদেশের খ্যাতিমান এবং পরিচিত আলোচক বৃন্দ উপস্থিত আছেন, সম্মানিত মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহটা অনেক মন থেকে হওয়া দরকার। কেন? কারণ ৫ই আগস্ট পরবর্তী সময়ে আপনারা এইভাবে নেত্রকোনা শহরের পাশে আমাদেরকে আনতে পারতেছেন, আমরাও কথা বলার মতো জায়গা পাচ্ছি। আপনাদের মনে থাকবার কথা, খুব বেশি দিন আগের কথা না। এই যে জেলখানা থেকে বের হওয়ার পরেও বর্ষিকোড়া এক মাহফিলে কি জঘন্য কাহিনী করেছিল প্রশাসন। আমি দেখতেছি বর্ষিকোড়ার লোকেরাও আসছে। তো মামুন ভাই ওনার বাড়ির পাশে দাওয়াত ছিল। আসলে এই প্রোগ্রামের ওনারা আমার গত বছর খুব চেষ্টা করছিল আনার জন্য, ব্যস্ত শিডিউলের কারণে দিতে পারি নাই। কিন্তু আমি এটা বলছি ইনশাআল্লাহ বর্ষিকোড়ার ওই প্রোগ্রাম ওনারা যদি আগামীতে করে ইনশাআল্লাহ আমি উপস্থিত থাকব, আসবো ইনশাআল্লাহ, ওনারা যদি আমারে খুঁজে। কিন্তু কেন বলছি কথাগুলো, ওই দিন একটু দোয়া করার কথা বলা হয়েছিল, দোয়াটা পর্যন্ত করতে দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা জালেমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ জালেমদেরকে ছাড় দেন, কি করেন? ছাড় দেন কিন্তু ছেড়ে দেন।
ওই জালেমরা যারা ক্ষমতার মোহে, দাম্ভিকতায়, অহংকারে, ক্ষমতার দাম্ভিকতায় জুলুম করেছিল আলেমদের উপরে, আল্লাহ পাক আলেমদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। যাদেরকে তারা বেরি পড়াইতো, গরুর রশি লাগাইতো, যাদেরকে তারা টেনে হিচড়ে নিয়ে যেত, আজকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত আলেমদেরকে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসার পাত্র বানিয়ে হেলিকপ্টারে চড়িয়ে ঘুরাইয়ে বেড়াচ্ছেন। আর জালেমের দল আজকে পালিয়ে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে যাওয়ার কোনো জায়গা নাই। তো সমস্ত ক্ষমতার মালিক কেডা? নাকি জনগণ? সমস্ত ক্ষমতার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, স্পষ্ট ঘোষণা যে হে দুনিয়ার তথাকথিত ক্ষমতাসীনরা, জেনে রাখো আমি আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক, সমস্ত মুলুকের মালিক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা তার বরত্বের কথা বিভিন্ন আয়াতের মধ্যে বলেছেন। সমস্ত ক্ষমতার মালিক, মুলুকের মালিক, সব কিছুর মালিক, সমস্ত শাইয়ের মালিক, ইজ্জতের মালিক, লাঞ্ছনা দেওয়ার মালিক, রিজিকের মালিক, সব কিছুর মালিক এক। তাইলে আমরা ভয় করলেও কারে ভয় করব? এই মিডিয়া ওই দিনের ঘটনা তো সবটা প্রচার করতে পারে নাই। বর্ষিকরায় পাবলিক যেই খেপা খেপছিল, মিডিয়া কিন্তু খালি শুরুটা দেখছে যে মাইক টান দেওয়া, পিছন থেকে পাবলিক যে বাঁশ দিয়া পুলিশরে বাড়ি দিতেছে এটা আর দেখছে না।
এটা তো আমরাই দেখছি, কথা বুঝছেন? আমি যদি খালি মাইক হের কাছ থেকে নিয়ে আসে, সে কি কয় জানেন? কানাকানি ওসি লুৎফর নাম আছিল, আল্লাহ এর হেদায়েত দান করুক। কানাকানি কয় কি জানেন? যখন বুঝছে যে পরিস্থিতি তো বেগতিক, মানুষ পাবলিক খেপছে, কয় হুজুর এখন একটু আমনে কথা কোন, শান্ত করেন। খেয়াল থাকার কথা আপনাদের। পরে আমি মাইক নিয়ে বলছিলাম যে কেউ হট্টগোল করবেন না, এখন যারা পুলিশের উপর চড়াও হবেন তারা আমাদের লোক না, এটাও বলছিলাম। কেন আজকে বলি আপনাদেরকে, আপনাদেরকে কাছে পাইছি তো মনের কথা কিছু বলে ফেলি। আমি আল্লাহর বান্দা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, আমি ছোট মানুষ হইতে পারি, আমি যেই তেরার তেরা, আমি জীবনেও ছাড়তাম না। ওই দিন যেই কাহিনী হেরা করছিল, ছাড়ছি কি লেগা জানেন? ওই সময় শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি মনির কাসেমি দামাত বারকাতুহু, মুফতি আমির হামজা সহ অনেক ওলামায়ে কেরাম তখনও জেলে ছিল। আমি চিন্তা করছি আজকে যদি এনো মারি আমার হয়তো জেলে নিবে, আর হুজুর আর একটাও ছাড়তো না। কথাটা বুঝেন নাই? যে আজকে যদি আমি পাবলিক নিয়া তাদের উপর চড়াও হই, এরা বলবে সরকারের উচ্চপদস্থ গোয়েন্দা সংস্থার কাছে রিপোর্ট দেবে যে ছোট একটা যে ছাড়ছেন এটাই তো অবস্থা বেগতিক করে ফেলতেছে, আর ছাড়া যাবে না। তখন অন্য ওলামায়ে কেরাম আটকা পড়ে যাইতে পারে। এই জন্য আমরা নমনীয় ছিলাম। কিন্তু বাস্তবতা হলো 5 আগস্ট পরবর্তী সময়েও আমাকে অনেক পোলাপান বলতো, হুজুর কলমাকান্দা আছে এটা ধরে লাই। পোলা মানে আমার ফোন দিত, অনেক পোলা মানে, হুজুর এই ওসি কলমাকান্দা আছে। 5 আগস্টের পরে ওসিদের অবস্থা এমন ছিল যে কাপড় চোপড় ব্যাগে কইরা, মানে পুলিশের পোশাক ব্যাগে কইরা লইয়া পরে বাজারে হাঁটতো, রাস্তাঘাটে হাঁটতো। এগুলো ভুলে যান না আপনারা। তাদের জুলুমের কারণেই তাদের পরিণতি এতটাই খারাপ দিকে গেছিল যে তাদের পোশাক পাল্টাইতে হয়েছে। যারা জুলুম করে নাই ভালো মানুষ, তারা তো ভালো থাকছে, মানুষ ভালোবাসে, মহব্বত করে। আজকেও আপনাদেরকে বলি, আমার পূর্বধলা থানার ওসি বলতে হচ্ছে নুরে আলম সাহেব আমাদের এখানে ছিল দীর্ঘদিন। আজকেও আমার ফোন দিছে, কয় হুজুর আমি শেরপুর আছি, দোয়া চাই, শেরপুরে আসলে ঘুরে যাবেন। আমি অবাক হয়ে গেছি, কোনো কারণ নাই, এমনিতেই ফোন দিচ্ছে। ভালো মানুষও আছে, নাই যে এমন না তো, ভালো মানুষও আছে, আলেমুল আমাদেরকে মহাব্বত করে, সম্মান করে। হ্যাঁ, তো 8 মাস 9 মাস ছিল আমার এলাকায় পূর্বধলায়, শেরপুরে চলে গেছে, এখনো ফোন দিচ্ছে। তাইলে এমনকি আওয়ামী আমলেও এমনও ওসি আমি পাইছি, ওসি রাশেদুল সাহেব, এদের কথা বলতে হয়। যখন নেত্রকোনায় কোনো প্রোগ্রাম করতে পারি না, এই আল্লাহর বান্দা এসপি সাহেবকে বুঝায়া আমার মাদ্রাসার প্রোগ্রাম, অনেক বড় প্রোগ্রাম হয়েছে, অনেক বড় বড় আলেমরা আসছে, আপনারা হয়তো কেউ কেউ গেছিলেন। ওই প্রোগ্রামের অনুমোদন উনি নিজে আইনা দিছে, ওসি রাশিদুল সাহেব। তো ভালো মানুষের ভালোটাও তো বলতে হবে। আর যারা জঘন্য করেছে আল্লাহ তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়েছে।
এই জন্য ক্ষমতা পাইলেই জুলুম করা যাবে। এটা শুধু এই পক্ষ আর ওই পক্ষ না, যেই দলের লোকই করুক, যেই পক্ষের লোকই করুক, আল্লাহ পাক জালেমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ পাক গাফেল না, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ পাককে যেন জালেমরা গাফেল মনে না করে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আরে আল্লাহ তো ঘুমান না, সুবহানাল্লাহ। তিনি সামি, তিনি আলিম, তিনি হাফিজ, তিনি বাসির, তিনি সব কিছু দেখেন, শুনেন, জানেন, সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ ছাড় দেন, বাড়তে থাক, বাড়তে থাক। গুড়ি দেখেন না, পোলাপানে গুড়ি যারা উড়ায় আস্তে আস্তে ঢিল দেয়, ঢিল দেয়, ঢিল দেয়, দেখতে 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 গুড়ি যখন মনে করে আরে আমি তো মুক্ত বাতাসে উঠতেছি, আমারে আর কেউ পাবে না, হুট করে বিকেল হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, নাটাই ধরে টান দেয়। ঠিকই ঠিক না? তা আল্লাহ পাকের সুন্নাহটাও এমন যে আল্লাহ পাক একটা সময় পর্যন্ত জালেমদেরকে উঠতে দেন, মনে করান যে তুই সব ক্ষমতার মালিক, তুই ক যে আমি অমুকের বেটি, আমি পালাবো না, তুই ক তুই অমুক মন্ত্রী, তুই ক পালাবো না, কইতে থাক, বলতে থাক। আল্লাহ বলে বলতে থাক, আমি ফেরাউনকে ধরেছি, আমি নমরুদকে ধরেছি, আমি পৃথিবীর সবচাইতে বড় দাম্ভিক রাজা বাদশাদেরকে ধরেছি। সে আল্লাহ এখনো আছেন নাকি নাই? তাইলে এখন যদি কেউ জুলুম করে আল্লাহ তারাও ছাড়বে? কালকের মাজলুম আজকে যদি জালেম হয়ে যায়, কালকের মাজলুম জামাত বলেন, বিএনপি বলেন, আমরা বলেন, হেফাজত বলেন, এনসিপি বলেন, গতকালকেই তো আওয়ামী লীগ আমলে, গতকালকে বলতেই তো কয়েকদিন আগে, এই সবগুলো পক্ষ মাজলুম ছিল না? মাজলুম ছিল কি ছিল না? এখন যদি কেউ মানুষের উপর জুলুম শুরু করে, সেটা যেই পক্ষেরই লোক হোক, তাহলে আল্লাহ পাক তাদের পরিণতিও দেখাবেন না? প্রিয় ভাইরা আমার, যাক এই বিষয়ে আলোচনা ছিল না, তবুও বললাম। আমার আজকের আলোচ্য বিষয়,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আমি আলোচনায়, মূল আলোচনায় ঢুকবার আগে আরেকটা বিষয় বলে নিই আপনাদেরকে। আপনারা জানলে কিছুটা অবাক হইতে পারে, 2026 সালের মানে প্রত্যেক ওয়াজের সিজন থাকে না, আমরা দেশে তো ওই সেপ্টেম্বরের থেকে যে সিজন শুরু হয়, সেপ্টেম্বরের 15 পরের থেকে, September, October, November, December, January, February চলতেই থাকে না। আমার আজ ছুটি আলহামদুলিল্লাহ, মানে আজকের এই সব আমার শেষ সবাই সিজনের। এটা কি জানেন আপনারা? জানেন না, আমি কয়ে দিলাম শেষ মাহফিল। মানে এখন আর রমজান পর্যন্ত কোনো মাহফিল নাই, রমজানের মধ্যেও মাহফিল নাই, রমজানের ঈদের পরেও, ঈদের পরে মনে হয় যে 5-7 দিন পরে এক দুইটা মাহফিল আছে।
আমার কাছে 10 জনে ফোন দিয়েছে।
তাইলে ছুটি না বাবা, আল্লাহর রাস্তায় একটু চুপতে হয়। ছুটি না আমার কি ছুটি? মাদ্রাসায় পরীক্ষা অনের পরে পোলাপানটা যখন 2-3 মাস পরে 27টা দিনের ছুটি দেয়, পোলাপানের যেমন ভাল লাগে না, আমার যেরকম ভাল লাগতেছে। এ লেগে আমি আইসাই কইছি, আমি জানি তো লোক তো হেনতে, আমি ওই রাস্তার থেকে কইছি এই সাবধান, কোনোটা বাসি ফু দিস না। লোক একজন আছে মাইকে ওয়াজ করতেছে যে বাসি উফু দিবি না, শিক্ষা টিক্ষা পারবি না, অমুক হুজুর তমুক হুজুর আগমন, কেউ ভাই কইস না, আমার বিপদ বালাইস না। আয়া বইছি, পরেও কইলাম না যে আপনি বয়ান করে নাই, শুনতাম আইছি। তো আজকে আসলে ভালো লাগতেছে। কেমন ভালো লাগতেছে? মাদ্রাসা বন্ধ হইলে যেমন ছুটি দিলে পোলাপান কিরম খুশি হয়, মাদ্রাসার পোলাপানে বুঝবো এটা। 2-3 মাস পরে মাদ্রাসা ছুটি হইলে পরীক্ষা টরীক্ষা হইয়া মাথাটা যেমন একেবারে আজার হয়ে যায়, হ্যাঁ আমারও এরকম লাগতেছে। আলহামদুলিল্লাহ। এটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। আপনি হঠাৎ করে একদিন মাহফিল শুনতে আসছেন তো রাত 1টা 2টা বাজে, হুজুর আমার কি প্রতিদিন যদি এইভাবে 2টা 3টা পর্যন্ত ওয়াজ মাহফিল কইরা প্রত্যেক দিন ফজরের পরে ঘুমানি লাগে, এই সোয়ালের খাওয়ান খাইলো ফজরের পরে, জোয়ারের খাওয়ান খাইলো ওই মাগরিবের সময়, মানে এটার কোনো রুটিন নাই। মানুষ দিনও খায়, আমরা খাই রাত কইরা। মানুষ রাত্রে ঘুমায়, আমরা দিনও ঘুমাই। 5-6 মাস এটা কি চলে? মানে রাত্রে ঘুমাইতেই পারি না, প্রত্যেক দিন দিনও ঘুমানি লাগে, ফজরের পরে জোহর পর্যন্ত। তো এটা কি লিয়ে কইতেছি, আজকে শেষ মাহফিল, আমার শেষ বয়ান, এই সিজনের শেষ প্রোগ্রাম। আপনাদের কাছে কিছু কথা বলে যায়, যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এখান থেকে মনের গভীর থেকে আজকে কয়েকটা কথা বলে যায়। নেত্রকোনাবাসী, আল্লাহ তাআলা আমাদেরকে আবারও একসাথে করলে করতেও পারেন। হায়াত মত তো আল্লাহর কাছে, কেডা কখন মারা যায় বলা যায়? বলা যায় না, হায়াত মত আল্লাহর হাতে। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আবারও আমাদেরকে একত্রিত করুক, আমরা সেটাই চাই। দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, উম্মার পক্ষে কাজ করবার তৌফিক দান করুক, বলেন আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়া তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين সূরাতুল বাকারা আয়াত নাম্বার 153 এবং 54 আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের মর্যাদা বর্ণনা করেছেন। মুমিনদেরকে আল্লাহ পাক পরীক্ষা করবেন এই ব্যাপারেও বলেছেন। মানে আমরা যারা মুমিন দাবি করি, ইমানদার মুসলমান, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করবেন, এটা কনফার্ম। কি করবেন? অতএব কোনো মুমিন যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, টাকা পয়সার অভাব অনটনে পড়ে, কিংবা যে কোনো ধরনের ঝামেলায় পড়ে, তাইলে এই মুমিন যেন এটা মনে না করে যে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আরে খালি ঝামেলা খালি আমারই, হিন্দু বেটার কোনো ঝামেলা নাই, আরে অমুক সুদকা ঘুষকা বাটপারি করে হের কোনো ঝামেলা নাই, হের টাকা পয়সার অভাব নাই, আর খালি ঝামেলা আমার উপরে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক যাকে যত বেশি ভালোবাসেন, যার ইমানের শক্তি যত বেশি, আল্লাহ তাআলা তারে পরীক্ষাও করেন তত বেশি। এই যে খুরশিদ আলম কাসেমী সাহেব, এই যে আরো বক্তা যেগুলো আছে, আইজুল হক ইসলামাবাদী সাহেব, হ্যাঁ আরও যারা আছেন মোটামুটি নো মুসলিম ওসিক বিল্লাহ নোমানী ভাই, আলী হাসান উসামা সাহেব, একসাথে জেলও ছিলাম তো, তো উনি থাকলে ভালো হইতো, কথাটা কইলে সাক্ষী পাইতাম একজন। আল্লাহর কি কুদরত, আল্লাহর ইচ্ছা, সুবহানাল্লাহ। আমি খুব ফুরফুরে মেজাজে থাকতাম, বুঝছেন তো। খুরশেদ আলম কাসেমী সাহেব আর জুনায়েদ আল্লাহ সাহেব বিকেলে আসরের পরে হেফাজতে সব নেতারা একখানো হইয়া দোয়া হইতো একটা, মানে রুমে রুমে থাকে, একখানো বলতে আপনারা মনে করেন না যে মনে হয় মাডো, হ্যাঁ এইরকম সুযোগ নাই, কাছাকাছি রুমের মধ্যে থাকে দোয়া হইতো আসরের পরে। হাই রে কি কান্দাকাটিটা করতো, মাশাআল্লাহ। আল্লাহর কাছে কান্দা তো ভালো জিনিস, এক একজন একবারে রোনাজারি কইরা বিশাল ব্যাপার স্যাপার। তো জুনায়েদ আল্লাহ সাহেব আর খুরশেদ আলম কাসিম সাহেব কইতো, তুই কান্দোস না কে, মানে বিশেষ করে খুরশেদ আলম কাসিম সাহেব। তো জুনায়েদ আল্লাহ সাহেব কইতো, রফিকে বিয়ে করছে না তো কান্ত কে। তো সুবহানাল্লাহ, চিন্তা করতাম যে এই যে কলবে সালিম বা এই যে অন্তরের প্রশান্তি, এটা দেওয়ার মালিক কে? কারাগারের ভিতরে থেকেও অন্তরের প্রশান্তি। এক লোক খালেদ সাইফুল্লাহ ভাই, বাড়ি ফরিদপুর, মাঝে মাঝে তো আমারও পেরেশানি লাগতো, আম্মার কথা মনে হইতো বা মন খারাপ হইলে। খালেদ সাইফুল্লাহ ভাই আমার পাশের রুমে ছিল, কয় যে রফিক ভাই মন যে খারাপ করতেছ, একটা উদাহরণ দিই। আমি কইছি কন? মনে করুন একটা লোক, তার মাত্র একটাই ছেলে একটাই মেয়ে। কয়টা ছেলে কয়টা মেয়ে? উদাহরণটা আমি আরো দিছি, বুঝতে পারবেন কেউ কেউ। একটা ছেলে একটা মেয়ে, ছেলেটারে বিয়া হরাইছে, সে অনেক ক্ষমতাসীন, কিন্তু অনেক ক্ষমতাসীন লোকটা। ছেলেরে বিয়া হরাইছে, ছেলেরে থুয়ে বউ গেছে গা, মাইয়ারে বিয়া দিছে, মাইয়ারে থুয়া জামাই গেছে গা। মাইয়ার যে ফুলাফান নাতি এডি কান্দে, আমার আব্বার আইনা দাও।
পোলার যে নাতি এডি কান্দে আর কয় আমার আম্মার আইনা দাও, কিন্তু হ্যাঁ কেউ রে আইনা দিতে পারে না, হ্যাঁ বিরাট বড় ক্ষমতাশীল। এখন খালেদ সাহেবুল্লাহ ভাই হুজুর রফিক ভাই কোন তো দেখি এই লোকটার চাইতে অত বড় ক্ষমতাসীন হওয়ার পরেও এই লোকটা বেশি শান্তিতে আছে নাকি আমনে বেশি শান্তিতে আছেন জেলো থেকেও? আমি বিষয়টা কি রে কি কয় কোন দিকে নিয়ে লাগাইতেছে? কখনেন লোকটার বাড়ি আমরা কাছাকাছি, আমার বাড়ি ফরিদপুর, লোকটার বাড়ি গোপালগঞ্জ, লোকটা হলো শেখ হাসিনা। ছেলে বিয়া হরাইছে জয়ের রে, জয়ের বউ গেছে গা, মেয়ে বিয়া দিছে পুতুল রে, সাইমা ওয়াজেদ পুতুল, পুতুলের জামাই গেছে গা। এখন এই বেডি এত ক্ষমতাসীন হওয়ার পরেও তার জামাইয়ের অন্ত পারে না, তার মেয়ের জামাইয়ের অন্ত পারে না, আবার ছেলের যে বউ আছে সেটারও অন্ত পারে না। কন্ত নাতিনাত করে কানলে এই নানি যত ক্ষমতাসীন থাক, এই দাদি যত ক্ষমতাসীন থাক, হের অন্তরে কি শান্তি আছে? খালেদ সাইফুল্লাহ ভাই কয় কয় রফিক ভাই কন্ত দিহি হেসে শান্তি আমরা বেশি না, আমরা সরকারি লোক, জেলো তাই ফাও খাই, জেলো তাই ফাও খাই, সরকারিটা খাই। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যে অন্তরের প্রশান্তি, এটা দিতে পারেন একমাত্র কে? আরো জোরে বলেন কে? আমি এমন অসংখ্য রিক্সাওয়ালাকে দেখেছি, এমন অসংখ্য দিনমজুরকে দেখেছি, কোটিপতিদের চাইতেও তাদের অন্তরে শান্তি বেশি। ঘুমের ট্যাবলেট খায়া।